যত কাড়া রসিককে সোনা ডুংরি যেমন নামটা দেয়, ওখান থেকে যদি কারো কাড়া যদি নাম নিতে হয়, সার্টিফিকেট যদি নিতে হয়, তো ওখানেই নামটা আগে আধার কার্ডটা যেমন দেয়, ওকে নাম নিয়ে নিয়েছে JCB engine.
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তাহলে
হারাধন বাবুকে। ওই যে এমন তো বাবু ভাগালো না, আগে বলে নিয়েছে JCB engine বলে ওইটা।
আচ্ছা, আপনার তাহলে ওইখান থেকে নামটা তাহলে মাস্টার মাইন্ড।
আমার নামটা ওখান থেকে, আমার নামটা ওখান থেকে আমার কাড়াটা ইয়ে হয়েছে।
আচ্ছা, মাস্টার মাইন্ড নাম,
মাস্টার মাইন্ড বাঘ সব ওখান থেকে, সব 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 ওখান থেকে সব।
মানে ভেড়া ঝুড়ের থেকে বাঘ তো বেড়াই যায়। আচ্ছা, হ্যালো, জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation 143 YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি সিদপুর গ্রামে হয়েছি আগত। তো 12ই আশ্বিন মানে বুঝে গেছেন যে মানিকবাবুর সেই হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আসরে পৌঁছে গেছি। তো পৌঁছে আমি সরাসরি আমি নারায়ণ বাবুর কাছ থেকে ওনার মূল্যবান, তো আমি ওনার কাছে এসেছি এবং ইনার কাড়ার কত নম্বরে জোড়া হয়েছে এবং কত প্রাইজের সাথে হয়েছে জোড়া, সমস্ত বিবরণ ইনার কাছ থেকে জানার চেষ্টা করছি। এবং এই মুহূর্তে ইনার কাড়ার কিরকম মৌসুম আছে এবং কতক্ষণে পৌঁছেছে সমস্ত বিবরণ ইনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম নারায়ণ মাহাতো, আমডিহা লোকনাথ পল্লী, 23 নম্বর ওয়ার্ড, পুরুলিয়া টাউন।
আচ্ছা আচ্ছা, কতক্ষণে পৌঁছেছেন এখানে?
এই সব 5টার সময়।
5টার সময়। আচ্ছা, তো রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়েছে না?
কোনো অসুবিধা নাই, আমি নিজেই স্বয়ং ভগবান মরিত।
মানে আচ্ছা আচ্ছা, ট্রেনে মানে অনেক আগে তো শুনেছি যে আপনার কাড়া ট্রেনে এসেছে।
হবে আমার কাছে ট্রেনে এসেছে, স্টেশনে তাহলে তোমরা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আমাদের, আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আমাদের একটু লেট হয়ে গেল তাই দেখতে পারিনি, এখানে এসে দেখতে পারি ডাইরেক্ট আসরে।
তো যাওয়ার সময় ট্রেনে যাবো না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে বুলেট ট্রেন এসেছিল পাশে নাকি?
হ্যাঁ, বলো ট্রেন, ওই পিসির ট্রেনটাই পিসি আমাকে দিয়েছিল ইয়ার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, পিসির ট্রেন এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন কাড়ার মৌসুম কিরকম দেখছেন?
দেখুন আমার কাড়াতে সেই মাস্টার মাইন্ড কাড়ানো শিক্ষিত মানুষ ন, এবার শিক্ষিত লোক নাই ঝামেলা করতে পারে, বুঝতে পারলে?
আচ্ছা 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 আচ্ছা
আর এত দূর আমি শিক্ষিত করতে পারতি না, এই পিসিএ মানে বই খাতা হেরি ফেরি সব ফিরিয়ে দিচ্ছে না বলে কাড়াটা শিক্ষিত করতে পারছি, আর এত দূর আমি শিক্ষিত করতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো এই যে এখানে
ঠিক আছে, পিসিএ সাইকেল ফিরিয়ে দিচ্ছে, কলম ফিরিয়ে দিচ্ছে, খাতা ফিরিয়ে দিচ্ছে, সকল ফিরিয়ে দিচ্ছে পিসিএ।
একদম একদম সবাই এখন, হ্যাঁ হ্যাঁ,
ওটা আমার পিসি বটে, 2011 আমি পিসি বলে এসেছি।
আচ্ছা আচ্ছা, আর এখন ভাতারও দিছে।
আর ভাতার সব দিচ্ছে, আমার বউকে লক্ষ্মী ভান্ডারও দেয়, কিন্তু আমার কাড়াটাকেও দিচ্ছে না আর আমাকেও দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় আফসোস লাগছে বলো।
এটা কিন্তু পিসি ভুল করছে। হ্যাঁ, বিরাট বিরাট অফসোস লাগছে, আমার কাড়াটাকেও দিচ্ছে না আর আমাকেও দিচ্ছে না, খালি আমার বউকে লক্ষ্মী ভান্ডারটা দিই।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, তো পিসিকে এবার আমি বলবো, আমি বলে পিসি ভুল করছে এটা।
আচ্ছা, যাই হোক, তো এখানে মানিকবাবুর আসলে কত নম্বরে আপনি জোড়া পেয়েছেন?
2 নম্বরে।
2 নম্বরে।
হ্যাঁ, কি করে খুঁজে খাই পাই,
আচ্ছা, যাই হোক, কত কত প্রাইস আছে?
খুঁটা বাঁধলে 25টা সেফটি পিন আছে।
25টা সিট পাবে?
হ্যাঁ, আর ভাগালে 51টা।
কি করবে সিটটা কিনে? 51টা?
হ্যাঁ, যদি ভাগালে সুশান্ত সরেন কাড়া যদি বাগাতে পারে, তাহলে 51টা সৃষ্টি নেবে সুশান্ত সরেন।
অত গুনতে পারবে না? হ্যাঁ, আচ্ছা, তো এই শিফটে কিনলে পয়সা পড়ে তড়ে যাবে না গুনতে গুনতে?
না, তার জন্য একটা ওর সাথে ইয়া দিবে, সার দিবে, মানে ব্যবহার করার জন্য সেফটি পিনটাও।
আচ্ছা, অনেক জায়গায় 51,000-এর সাথে নাম দিচ্ছেন আর আজকে সিফটা পিনের সাথে লাগাচ্ছেন, ব্যাপারটা কি?
কিছুগুলো পুরুলিয়া আসর আছে, যদি একটা সেফটি পিন দেন, একটা যদি জাঙ্গিয়া দেন, কাড়া লাগাবো।
হ্যাঁ, বাহ।
আমি প্রাইজের জন্য কাড়া লাগাইনি।
আচ্ছা,
আমি আসর দেখে আর মানুষ দেখে কাড়া লাগাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে মানে জোড়া পেয়েছেন, মানিকবাবু জোড়া দিয়েছে, অনেক জায়গায় নাম দিয়েছেন বা অনেক জায়গায় ইয়া করেছেন, জোড়া পান নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আজকে এখানে নাম দিতে দিতে জোড়া কনফার্ম করে দিল।
হ্যাঁ।
তাহলে মানে মানিকবাবুকে কি বলবেন?
মানিক বাবু একটা এনে কাড়া নিতে বলবো।
আচ্ছা
আর এই কাড়াটা ওর আসরে যতদিন থাকবে ওর আসরে আমার থাকি গেল কাড়াটা।
আচ্ছা
এর আসরে লড়বে, তারপরে অন্য জায়গায় লড়বে।
আচ্ছা আচ্ছা
এবার বড় হিসাবে হোক, ভালোবাসা হিসাবে হোক, ভাই হিসাবে হোক, আর মানে দর্শক হিসাবে হোক, এর আসর কাড়াটা আগে লড়বে, তারপরে অন্য জায়গায় লড়বে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তার আগে যে দর্শককে জানাতে হবে না এখন সকাল সকাল যে আপনার কাড়া কি?
দর্শককে তো আমি দর্শককে তো বলে দিই যে বাসে দিয়েছেন জলদি জলদি আসো, মানে 10টার পরে লাগলে আমার কাড়ার মৌসুমটা থাকে না।
আচ্ছা আচ্ছা
যদি কাড়ার লড়াই দেখবে তাহলে সকাল সকাল 8টা 9টার সময় কাড়া যেমন আমাকে ঢোকাতে দেয়,
আচ্ছা আচ্ছা, তাহলে লড়াই দেখাবো মনের মতো।
তাহলে একদম লড়াই দেখাই দেবো,
আচ্ছা, মানে যে তেল খরচ করে আসবে সেটা পয়সা যাবে, আচ্ছা আচ্ছা
একদম পছন্দ যাবে, একদম পছন্দ যাবে।
আচ্ছা,
যত কাড়া রসিককে সোনা ডুংরি যেমন নামটা দেয়, ওখান থেকে যদি কারো কাড়া যদি নাম নিতে হয়, সার্টিফিকেট যদি নিতে হয়, তো ওখানেই নামটা আগে আধার কার্ডটা যেমন দেয়, যে কাড়ার প্রতি যদি সার্টিফিকেট নিতে গেলে সোনা ডুংরি আগে নাম দিবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, মানে শত্রুঘ্ন বাবুর আছে।
হ্যাঁ, সঠিক কোনো অপশন।
আচ্ছা
ওখানে থেকে নাম মানে সার্টিফিকেট, জন্ম তারিখ, সব কিছু ওখান থেকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে কি আপনি নামটা পেয়েছেন নাকি?
ওখানে হ্যাঁ, দেখো আরাধনকে কি দিয়েছে জানো?
কি দিয়েছে?
জিসিবি ইঞ্জিন, ওকে নাম নিয়ে নিয়েছে জিসিবি ইঞ্জিন আরাধন বাবুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তাহলে
ওই যে এমন তো বাবু ভাগালো না, ওকে বলে দিয়েছে জিসিবি ইঞ্জিন বলে ওইটা।
আচ্ছা, আপনার তাহলে ওইখান থেকে নামটা তাহলে মাস্টার মাইন্ড।
আমার নামটা ওখান থেকে, আমার নামটা ওখান থেকে আমার কাড়াটা ইয়ে হয়েছে।
আচ্ছা, মাস্টার মাইন্ড নাম,
মাস্টার মাইন্ড বাঘ সব ওখান থেকে, সব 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 ওখান থেকে সব সব কাড়াই বাঘ হয়।
মানে ভেড়া ঝুড়ের থেকে বাঘ তো ভেড়া যায়। আচ্ছা, কাড়াইও বাঘ হয়। হ্যাঁ, আচ্ছা
মানে যা কিছু হয় ওই স্কুল থেকেই হবে,
আচ্ছা,
ওই স্কুল থেকেই হবে, যা কিছু হবে, বাঘ হলো, ছাগল হলো, ভেড়া হলো, খাসি হলো, ওই স্কুল থেকেই হবে।
মানে ওইটাই মেন স্কুল। আচ্ছা
ওই স্কুলে সার্টিফিকেট না হলে তুমি রাস্তায় চলতে পারবে না।
আচ্ছা,
তবে এটাই মানে সোনাডুঙ্গরি কমিটিকে বলবো যে এই কমিটিরই দরকার। হ্যাঁ, আমি তুমি রাস্তায় বেরিয়ে যাবে, তোমাকে আমি কি বলে ডাকবো? তোমার নামই জানি না আমি,
একটা নাম তো দিতে হবে তাহলে।
এখন নাম তো দিতে হবে।
একদম একদম।
হ্যাঁ, তবে আমার শিক্ষিত কাড়া বটে, বুঝান বুঝিয়ে দিব আর ঘর যাবো, বুঝলেন?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
লড়াই মড়াই দেখাবো না আমি, ঠিক আছে।
যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই আসরে সমস্ত আপডেট মুহূর্তের পর মুহূর্ত পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই নারায়ণ বাবুর যে কাড়াটার এখন মুড আছে বা কিরকম মৌসুম আছে সেই ব্যাপারে আমি আপনার সামনে তুলে ধরছি। ততক্ষণে সুস্থ থাকুন, নমস্কার।